প্রিয় বন্ধুরা, গরুর হাটে আজকে এসছে ঘোড়া, দেখতে পাচ্ছ। আর আমি এখন আছি সেই দক্ষিণ চব্বিশ পরগনা জয়নগর দক্ষিণ বারাসাত ঘোড়ার হাট। আমি এই প্রথমবার দেখছি যে এই গরুর হাটে ঘোড়া এক ভাই বিক্রি করতে এসছে। আর পাশে দেখছো গরুর হাট, আর তার ঠিক পাশে দুটি ঘোড়া বাঁধা আছে। আর এই ভাইয়ের ঘোড়া, আর এই ঘোড়ার কি দাম আছে এবং এই ভাই দুটি ঘোড়ার কি দাম রেখেছে আজকে হাটে, অবশ্যই সেই তথ্য এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আর অবশ্যই যদি কেউ ঘোড়া কিনতে চান অবশ্যই এই ভাইয়ের নাম্বার আমি থাম্বনেলে দিয়ে দেবো। তাহলে বন্ধুরা চলো, তাহলে ভাইকে আমি জিজ্ঞাসা করি যে এই ঘোড়ার কী দাম আর পুরো ব্যাপারটা আমি জিজ্ঞাসা করার চেষ্টা করবো। সম্পূর্ণ এক ভিন্ন রকম ভিডিও বন্ধুরা, এই প্রথমবার আমি করছি এই ঘোড়ার ভিডিওটি। ভাই আপনার ঘোড়া? এখানে এসো, এখানে এসো, আর সরে এসো, সামনে এসো। কটা ঘোড়া নিয়ে এসছেন?
দুটো।
দুটো। তা এই দুটি ঘোড়ার দাম কি আছে?
ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার। আপনার বাড়ি কোথায়?
ধবধবে।
ধবধবি, মানে বারুইপুর ধবধবি।
বারুইপুর থানা বল।
আচ্ছা, মানে তোমার থানা কোথায়? বারুইপুর, বারুইপুর থানা, ধবধবি বাড়ি। তোমার নাম কি?
রাজু মন্ডল।
হ্যাঁ জোরে বলো।
রাজু মন্ডল।
গাজী রাজু মণ্ডল।
রাজু মন্ডল।
আচ্ছা, এই ভাইয়ের নাম হচ্ছে রাজু মণ্ডল, বাড়ি হচ্ছে বারুইপুর থানার অন্তর্গত ধবধবি। আর তোমার বাড়িতে কি আর ঘোড়া আছে?
আর একটা
আর একটা আছে, বড় না ছোট?
বড়।
বড়। তা তুমি এই যে দুটো ঘোড়া বেচতে এসছো কী কারণে?
ওই টাকার জন্য।
টাকার জন্য বেচতে এসছো। যাও, বাড়িতে কোনো সমস্যা চলছে, দুটি ঘোড়া বিক্রি করবে।
হ্যাঁ।
আচ্ছা, একটা ঘোড়া আমাকে একটু খুলে দেখাবে? দেখাও। আচ্ছা বন্ধুরা, আমি ভাইকে বললাম একটা ঘোড়া একটু খুলে দেখাতে, তারপরে আমি অবশ্যই কথা বলবো ভালোভাবে, ভাইকে জিজ্ঞাসা করব। একটু ভালো করে খুলে দেখে আবার বেঁধে রাখবে। বন্ধুরা দেখতে পাচ্ছ এটা ঘোড়া, ভাইকে বললাম খুলে দেখাতে। আর বন্ধুরা ঘোড়া সম্বন্ধে অত আমার অভিজ্ঞতা নেই, এ দাঁত হয়েছে কিনা বয়স হয়েছে কিনা আমি ঠিক জানি না, কি সম্বন্ধে ঘোড়া লোক কেনে বা বেচে। ঠিক আছে, ঘোড়া বেঁধে রেখে দাও।
এই এই এইবার ঠিক।
ঘোড়া কীভাবে বেচাকেনা হয় বন্ধুরা আমি ঠিক জানি না, এই প্রথমবার এই ভিডিওটি করছি। অবশ্যই তোমরা আমাকে একটু বলবেন কমেন্টে যে ঘোড়া কীভাবে কেনা বেচা হয়। আর সব ব্রাউন কালার দুটি ঘোড়া, একটা ওদিকে একটা আছে আর এদিকে একটা এই আছে। আচ্ছা ভাই, এ ঘোড়া কি ছোটে তো? রানিং ছোটে? আচ্ছা, এর ঘোড়া এ কত বয়স আছে ঘোড়াটার? চারখান দাঁত, মানে ক বছর? চার বছর, মানে চারটে দাঁত মানে চার বছর। আমি কিন্তু কিছু জানি না কিন্তু ঘোড়া সম্বন্ধে, তুমি যা বলবে সেটাই কিন্তু হবে। আর যে সমস্ত বন্ধুরা ভিডিওটি দেখছো অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে বলবেন যে ঘোড়ার বয়স বা ঘোড়া বিস্তারিত কীভাবে কেনা বেচা হয়, আমি ঠিক জানি না, বারবার বলছি এই কথাটা আমি। তাহলে দুটো ঘোড়ার দাম রেখেছো কত? ছাব্বিশ হাজার টাকা বললে, কত হলে ছাড়বে?
ঠিকঠাক বলো, কত হলে ছাড়বে? কুড়ি হাজার হলে দিয়ে দেবে। আচ্ছা বন্ধুরা, এই দাদার নাম্বার আমি থাম্বনেলে দিয়ে দেবো, তোমরা অবশ্যই যদি কেউ ঘোড়া কিনতে চাও বা হয়তো ঘোড়া খুঁজছেন কেনার জন্য, অবশ্যই তোমরা দাদার সঙ্গে যোগাযোগ করে নেবেন। আর বন্ধুরা, ঠিক রাস্তার পাশে আছি তো, অনেক গাড়ি ঘোড়ার সাউন্ড হচ্ছে, আমি ঠিক কথা বলছি তোমরা শুনতে পাচ্ছ কিনা আমি ঠিক বুঝতে পারছি না। যাই হোক, আমি দুটি ঘোড়া ভালোভাবে একবার দেখাবো, অবশ্যই দাদার সঙ্গে আরও কিছু কথা বলবো আমি। বন্ধুরা দেখতে পাচ্ছ, এই একটি হচ্ছে আর একটা ঘোড়া। এর কত বয়স হবে? এইটা কত বয়স? এরও চার দাঁত, এও ছোটে। আচ্ছা বন্ধুরা, এই ঘোড়াটা বলছো ছোটে, সব রানিং ঘোড়া। বাড়িতে একটা আছে বড়, আর একটা বাড়িতে আছে, দুটো মিলিয়ে ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা বন্ধুরা, আছে দুটো মিলিয়ে ছাব্বিশ হাজার টাকা দাম চাইছে। তোমরা আমার কথা শুনতে পাচ্ছ কিনা আমি ঠিক জানি না বন্ধুরা, কেন পাশে অনেক যানবাহন চলছে, গাড়ি ঘোড়া চলছে, অনেক গাড়ির সাউন্ড শুনতে পাচ্ছ না আমি ঠিক জানি না বন্ধুরা। অবশ্যই আমি ভালোভাবে চেষ্টা করব। আর এই ভাই দুটি ঘোড়া বেচবে। ভাইয়ের বাড়ি হচ্ছে বারুইপুর থানার অন্তর্গত ধবধবি বাড়ি। আচ্ছা আচ্ছা, আর রাজু মণ্ডল, আর বার নাম রাজু মণ্ডল। আচ্ছা, এই ঘোড়া একটু খুলে হালকা করে দেখাও বন্ধুরা। এই ভিডিওটি আমি এই প্রথমবার করছি ঘোড়ার ভিডিও, কেন ঘোড়ার ভিডিও এই ঘোড়া হাটে আসে না, তবু আমি চেষ্টা করছি ঘোড়ার ভিডিওটি ভালোভাবে করার জন্য। ঘোড়াটি খুলে দেখাচ্ছে, ঠিক আছে, ঘোড়া মেঁধে রেখে দাও, ও তো কষ্ট দিও না বেশি। আচ্ছা, তুমি তুমি কি এই হাটে প্রথম এসছো না এর আগে এসছিলে?
আগে হয়েছে আর একটা হয়েছিল
বিক্রি হয়েছিল? বিক্রি হয়েছিল? ও, আগে একটা বিক্রি হয়ে গেছিলো এই হাটে না এর আগের হাটে এসছিলে?
এর আগের হাট,
আচ্ছা বন্ধুরা, এর আগের হাটে হয়তো আমি ঘোড়াকে দেখতে পাইনি হাটের মধ্যে। উনি এর আগের হাটে একটা ঘোড়া নিয়ে এসেছিলো বেচার জন্য, বিক্রি হয়ে গেছে। ঠিক এই এই একই সাইজের ঘোড়া নেই বড়?
এই আগে
আচ্ছা, এর এর থেকে একটু এর থেকে একটু বড়। আচ্ছা, এর থেকে একটু মানে বড় ঘোড়া হাটে নিয়ে এসেছিলো আগের হাটে বিক্রি করা
গাড়ি থেকে লাভাতে যে বিক্রি হয়ে গেছে, লাভাচ্ছিলাম বিক্রি হয়ে গেছে।
গাড়ি থেকে। আচ্ছা বন্ধুরা, এর আগের হাটে একটা ঘোড়া নিয়ে এসেছিলো, গাড়িতে নামানোর সময় বিক্রি হয়ে গেছে। আচ্ছা, এর আগের হাটে যে ঘোড়াটা বিক্রি করেছো কত দিয়ে বিক্রি করেছিলে?
ওটা ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার, একটা ছাব্বিশ হাজার। আচ্ছা, হাটের অবস্থা কি বুঝতে পারছো? ঘোড়া বিক্রি হচ্ছে না বাজার মন্দা?
বাজারে একটু মোড়া আছে।
বাজার একটু মরা। আমি তো এই প্রথমবার দেখছি যে হাটে এই ঘোড়া বিক্রি হচ্ছে বন্ধুরা, আমি সত্যি বলছি এই প্রথমবার দেখছি। আর তোমাদের ভালোবাসায় আমি সেই ভিডিওটি করছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি, কেন আমি তো ঘোড়ার ভিডিও করি না, যা তো করছি বন্ধুরা। আর এই দাদার ঘোড়া দুটো বিক্রি হবে, দাদার নাম্বার আমি থাম্বনেলে দিয়ে দেবো, অবশ্যই তোমরা দাদার সঙ্গে যোগাযোগ করে নেবে বন্ধুরা। আর এই সেই পাশে ঠিক গরু হাটা বন্ধুরা, আর ঠিক তার পাশে হচ্ছে ঘোড়ার দুটি ঘোড়া নিয়ে এসছে।
আচ্ছা দাদা, তোমার মোবাইল নাম্বার মুখস্থ আছে?
না না,
মুখস্থ নেই? যাই হোক, দাদা দাদার নাম্বার মুখস্থ নেই, আর আমি নাম্বারটা থাম্বনেলে দিয়ে দেবো বন্ধুরা, তোমরা অবশ্যই দাদার সঙ্গে যোগাযোগ করে নেবেন। দাদা যেহেতু দুটো ঘোড়া বেচতে আসছে, এই বেচতে এসেছে এবং এর আগে হাটেও এসেছিলো। আর দুটি ঘোড়া আমি একটু ভালোভাবে মানে ভালোভাবে দেখাবো, অবশ্যই তোমরা দেখো। আচ্ছা, এই ঘোড়া কোনো জায়গায় ছুটে ফার্স্ট বা সেকেন্ড হয়েছিল?
ফার্স্ট সেকেন্ড হয়েছিল, ফার্স্ট হয়েছিল।
ফার্স্ট সেকেন্ড হয়েছিল ক বছর আগে?
হ্যাঁ, এই এবারে করে
এবারে করে ওটা কোন জায়গা হয়েছিল?
এটা বলে
ভলেয়া। আচ্ছা যাই হোক, ভলেয়া। আর দুটো ঘোড়া আমি বন্ধুরা ভালোভাবে তোমার দেখাবো আমি, এই দাদার ঘোড়া। বন্ধুরা দেখতে পাচ্ছ এই সেই দুটি ঘোড়া দাদা বেচতে এসছে। আর শুধু বন্ধুরা ভিডিওটি শুধু তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা আমাকে অনেক সাপোর্ট করো, ভালোবাসো। আর এই প্রথমবার এই ভিডিও করছি বন্ধুরা, একটু মানিয়ে নিও। তাহলে বন্ধুরা তাহলে তাহলে ভিডিওটি এখানে শেষ করছি। আর দাদার নাম্বার অবশ্যই থাম্বনেলে দিয়ে দেবো, তোমরা দাদার সঙ্গে যোগাযোগ করে নেবেন। আচ্ছা বন্ধুরা, ভাই কিছু কথা বলবে। আচ্ছা ভাইকে আমি জিজ্ঞাসা করবো, তুমি দুটি ঘোড়া, আমি ফের তোমাকে আবার জিজ্ঞাসা করছি, দুটি ঘোড়া কী কারণে বেচতে এসছো? বাড়ির কোনো সমস্যা আছে?
বাড়ির সমস্যার জন্য আমি বেচতে এসেছিলাম।
বাড়ির খুব বাড়ির খুব সমস্যা, বাড়ির মানে খুবই টাকা পয়সা খুবই প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাকা পয়সা খুব প্রয়োজন আছে, ওই কারণে আমি এনেছিলাম হাটেতে বেচার জন্য।
তোমার শখের ঘোড়া, তুমি বেচছো, তোমার কষ্ট হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, কষ্ট তো অবশ্যই আছে।
যাই হোক, ভাই হয়তো খুব শখের ঘোড়া, ভাই বলছে দুটি ঘোড়া বেচতে এসছি, খুব কষ্ট হচ্ছে বন্ধুরা। আর বাড়িতে ওনার খুবই মনে হচ্ছে কোনো সমস্যা চলছে, টাকার আর্থিক সমস্যা হয়তো আছে, যার কারণে এই দুটি ঘোড়া বন্ধুরা বেচতে এসছে। তোমরা অবশ্যই যদি কেউ ঘোড়া কিনতে চাও, অবশ্যই দাদার নাম্বার আমি থাম্বনেলে দিয়ে দেবো, তোমরা অবশ্যই দাদার সঙ্গে যোগাযোগ করে নেবে বন্ধুরা। তাহলে বন্ধুরা ভিডিওটি এখানে শেষ করছি। তুমি একটু সবাইকে বলে দাও, যদি কেউ ঘোড়া কিনতে চাও ওই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।
এটা কিনতে চান এই নম্বরে যোগাযোগ করবেন, আইলে সব ইয়ে ফোনে ফোনে যোগাযোগ হয়ে যাবে।
আচ্ছা, তোমার নাম কি বললে? রাজু মণ্ডল, বারুইপুর থানা।
রাজু মণ্ডল, হ্যাঁ, বারুইপুর থানা।
যাই হোক বন্ধুরা, ওনার বাড়িতে খুবই সমস্যা, টাকার আর্থিক সমস্যা চলছে, আর এই দুটি ঘোড়া বিক্রি করবে, যার কারণে বন্ধুরা ভিডিওটি আমি করলাম। আর তোমরা অবশ্যই যদি কেউ ঘোড়া কিনতে চাও অবশ্যই দাদার সঙ্গে ফোন নাম্বারে যোগাযোগ করবেন বন্ধুরা অবশ্যই। আর বন্ধুরা ভিডিওটি বেশি বড় করবো না, এখানে বন্ধুরা ভিডিওটি শেষ করছি।